আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময়টা ছিল বহু আগের, যখন পৃথিবীতে নবীদের আলো ছড়িয়ে পড়ছিল মানুষের হৃদয়ে। তেমনই এক মহান নবী ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। তিনি ছিলেন অঢেল সম্পদের মালিক। বড় বড় জমি, গবাদি পশু, ঘরবাড়ি, সম্মান সবই আল্লাহ তাকে দান করেছিলেন। তার চেয়েও বড় কথা, তিনি ছিলেন একজন কৃতজ্ঞ বান্দা, দিনরাত আল্লাহর এবাদতে মগ্ন। শয়তান তখন আল্লাহর দরবারে বলল, হে আল্লাহ, আইয়ুব তো আপনার এবাদত করে, কারণ আপনি তাকে সব কিছু দিয়েছেন। আপনি যদি তার নিয়ামতগুলো কেড়ে নেন, সে কখনো ধৈর্য ধরতে পারবে না। আল্লাহ তাআলা শয়তানকে পরীক্ষা নেওয়ার অনুমতি দিলেন, কিন্তু এক শর্তে, আইয়ুবের ঈমান ও জিহ্বার ওপর তোমার কোনো ক্ষমতা নেই। একের পর এক কঠিন পরীক্ষা। প্রথমে আইয়ুব আলাইহিস সালামের সম্পদ ধ্বংস হয়ে গেল, গবাদি পশু মারা গেল, জমি নষ্ট হয়ে গেল, সব শেষ। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম শুধু বললেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহই নিয়েছেন, তাতে আমার কি অভিযোগ? তারপর এলো আরও কঠিন পরীক্ষা। একদিনে তার সব সন্তান ইন্তেকাল করল। ভাবুন তো, একজন বাবা সব সন্তান হারালো, তবুও তার মুখে কোনো অভিযোগ নেই। তিনি বললেন, আমরা আল্লাহর, আর আল্লাহর দিকেই আমাদের ফিরে যেতে হবে। ভয়ঙ্কর রোগের পরীক্ষা। এরপর শুরু হলো সবচেয়ে কষ্টদায়ক পরীক্ষা। হযরত আইয়ুব আলাইহিস সালাম ভয়ঙ্কর এক চর্মরোগে আক্রান্ত হলেন। পুরো শরীর ক্ষতবিক্ষত, পোকা ধরত শরীরে। লোকজন তাকে ঘৃণা করতে লাগল, এমনকি শহর থেকেও তাকে বের করে দেওয়া হলো। এক সময় সবাই ছেড়ে গেল তাকে, শুধু একজন রয়ে গেলেন, তার স্ত্রী রহিমা। তিনি নিজের হাতে স্বামীর সেবা করতেন, মানুষের বাড়িতে কাজ করে খাবার এনে দিতেন। কিন্তু দুঃখের বিষয়, অনেক বছর পর তিনিও একদিন অসহায় হয়ে বললেন, আপনি তো আল্লাহর নবী, আপনি কেন আল্লাহর কাছে দোয়া করেন না? আইয়ুব আলাইহিস সালামের ঐতিহাসিক দোয়া। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম মাথা তুলে আকাশের দিকে তাকালেন। কোনো অভিযোগ নয়, কোনো আর্তনাদ নয়, শুধু বিনয় আর তাওয়াক্কুল। তিনি বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। অর্থাৎ, হে আমার রব, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। এই দোয়ার মধ্যে লুকিয়ে আছে ধৈর্যের চূড়ান্ত শিক্ষা, আল্লাহর রহমতের বিস্ময়কর দৃশ্য। আল্লাহ তাআলা সাথে সাথেই তার দোয়া কবুল করলেন। ওহী পাঠালেন, তুমি পা দিয়ে মাটিতে আঘাত করো। তিনি পা দিয়ে মাটি স্পর্শ করতেই সেখান থেকে ঝর্ণা বের হয়ে এলো। আল্লাহ বললেন, এই পানি দিয়ে গোসল করো আর এই পানি পান করো। যেই মুহূর্তে তিনি গোসল করলেন, তার শরীর সুস্থ হয়ে গেল, চামড়া আগের চেয়েও সুন্দর হয়ে উঠল। শুধু তাই নয়, আল্লাহ তাকে ফিরিয়ে দিলেন তার সম্পদ, দিলেন সন্তান, আর সব কিছু দিলেন আগের চেয়েও বেশি। শেষ কথা, আর আমাদের জন্য শিক্ষা।
হযরত_আইয়ুব আলাইহিসসালাম আমাদের শিখান, ধৈর্য মানে নীরব কষ্ট নয়, ধৈর্য মানে অভিযোগ ছাড়াই আল্লাহর ওপর ভরসা। আজ আমরা একটু কষ্ট পেলেই বলি, কেন আমার সাথে এমন হলো? কিন্তু আইয়ুব আলাইহিসসালাম সব হারিয়েও বলেছিলেন, আল্লাহ সবচেয়ে দয়ালু। যদি আপনার জীবনেও কষ্ট আসে, যদি দোয়া দেরিতে কবুল হয়, তাহলে মনে রাখবেন, আল্লাহ দেরি করেন কিন্তু ভুল করেন না।